লুচি বানানো হবে, তো তার জন্য ময়দাটা মেখে নিয়েছি। তার মধ্যে কালো জিরে, অল্প একটু লবণ আর সাদা তেল দিয়ে মেখে রেখে দিয়েছি এবং তাল গোলাচ্ছি। তালটাকে কেটে নিয়েছি, অনেক বড় তাল, তো এটা মানে ছাড়াতে আমার খুব প্রবলেম হচ্ছিলো। যাই হোক কোনো রকম ছাড়িয়ে নিয়েছি। তালের বড়া করব আমরা, আর তালের আর একটা হচ্ছে তালের পাতা করব, মানে তাল পাতা পোড়া আর কি। তো সেই দুটো জিনিস বানানোর জন্যই বড় সড়ো সাইজের একটা তাল আনা হয়েছে, কারণ এটা হচ্ছে কৌশিকী অমাবস্যার ভিডিও। তো যাই হোক, এতদিন আমার ভিডিওটা দেওয়া হয়নি, কোনো কারণবশত দেওয়া হচ্ছিল না, তো আজকে ভিডিওটা আমি আপলোড করছি। তো দেখো তালটাকে প্রথমে একটু পিটিয়ে নিচ্ছি, কারণ পিটিয়ে না নিলে তালের গা থেকে কিন্তু কিছু বেরোবে না। তো এই কাজের ফাঁকে আমার একটু খিদেও পেয়ে গেছিলো, তো তার জন্য সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছি, মানে সকালের জলখাবার আর কি, যেটা মাঝে মাঝে খাওয়া হয়, মাঝে মাঝে আমার খাওয়া হয় না। তো যাই হোক, খেয়ে দিয়ে আবার লেগে পড়লাম কাজে। এবার তালটাকে ফেটানো হয়ে মানে পিটানো হয়ে গেছে আর কি, ফেটানো বলছিলাম। যাই হোক, পিটানোর পরে আমি তালটাকে এখন গুলিয়ে নেব। তারপরে তালটাকে আমি মাখবো, দুটো আলাদা ভাগে কিন্তু মাখা হবে। একটা হবে তালের বড়া, আর একটা হবে তালের যে পাতা পোড়াটা, ওটা হবে। কারণ কৌশিকী অমাবস্যায় আমরা কিন্তু বাড়িতে পাতা পোড়া খাই, এটা নিয়ম আমাদের। তো তার জন্য আর হচ্ছে যেহেতু তালের পাতা পোড়া করা হয়, তো তাল যেহেতু গোলানো হয় বাড়িতে, ওর জন্য আমরা তালের বড়াটাও একসাথেই করে নিই। আর আমাদের বাড়িতে এই দিনেই তালের বড়া হয়, আদার্স কোনো মানে কখনো কখনো ফ্রি থাকলে হয়, বা আর আর কিন্তু এই বছরে আমাদের তালের বড়া বাড়িতে হয় না। তো দেখো তার জন্য আমি সাদা তেল কড়াইতে দিয়ে নিয়েছিলাম এবং আমি তালের পাতা পোড়াটা যেটার জন্য তার জন্য মানে এটা এটাকে তৈরি করে নিচ্ছি। একটা কলা পাতা, সেটাকে ছোট করে ছোট করে কেটে নিয়ে আমাদের যে কজন ফ্যামিলি মেম্বার তাদের নামে নামে করে এখন পাতা পোড়াগুলো আমরা দিয়ে নেব। দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে মুড়ে নিয়ে সেটাকে হচ্ছে আমরা ওই তাওয়া যেটাকে বলে আর কি, লোহার যে তাওয়াগুলো হয় ওগুলোর মধ্যে সেঁকে নেব, ঠিক আছে। তার উপর একটু সাদা তেল আমরা মানে এটাকে দিয়ে নিয়েছি, কারণ কলা পাতার উপর থেকে এটা কিন্তু লেগে যেতে পারে, যেহেতু তালের পাতা পোড়া, তার জন্য আমরা সাদা তেল নিয়েছি, লেপে দিয়েছি এবং তার উপর থেকে এই ব্যাটারটা দিয়ে সেটাকে হচ্ছে আমরা এখন মানে এটাকে ভাজবো আর কি। তো যাই হোক, এই ব্যাটারের মধ্যে কিন্তু দিয়েছিলাম কলা, ময়দা, চিনি আর হচ্ছে তাল, ঠিক আছে। এই চারটে দিয়ে আমরা গুলিয়ে নিয়েছি। এবং দেখো এখানে একটা বড় বিপদ হয়ে গেছে, সেটা হচ্ছে লুচি করার জন্য মানে পুরো তেলের যে বোতলটা সেটা ধরেই পুরো পড়ে গেছে, সামান্য কিছুটা যেটা ছিল সেটা দিয়েই আমরা এখন এই তালের বড়া লুচিটা করবো। দেখো পাতা বড়াটা রেডি হয়ে গেছে। আর এবার হচ্ছে তোমার এই যে এটা হচ্ছে তালের বড়ার জন্য প্রিপারেশন করছিলাম। তার আগে যেটা দেখালাম সেটা হচ্ছে লুচি তো বেলছিলাম যেটা, সেটা বলা হয়নি। তো এই যে তালের বড়ার জন্য আমরা এই প্রিপারেশনটা করছি, এটা হচ্ছে ময়দা দিলাম, দিলাম হচ্ছে সুজি, দিলাম চিনি, দিলাম হচ্ছে তাল, দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে এটাকে মানে একদম জল জল করে মাখতে হবে, কারণ একটু ব্যাটার মানে একটু ঠিক রাখবো, বেশি নরম নরমও না, বেশি শক্তও না, একটু ঠিক রাখবো।
তো এই যে ব্যাটারটা দেখো এখানে দেখা যাচ্ছে। তো এই যে তেল দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে করে একটা করে তালের এক একটা করে তালের বড়া আমরা ভেজে নিচ্ছি। আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে, কেন বছরে একবার তালের বড়া, তালের প্রিপারেশন বাড়িতে করলে কিন্তু খেতে ভালো লাগে, কারণ সব কিছুই বাড়িতে একবার করে করাটা উচিত। বা অনেকে এখন দেখি যে বাইরে থেকে কিনে কিনে নিয়ে খায়, তো আমার মতে বাড়িতে যে করা নিজের হাতে সেটা আলাদাই। তো দেখো কাজ করতে করতে নখগুলো দেখাচ্ছিলাম, কারণ এত বড় নখ নিয়ে আমি সব কাজ করি। অনেকে বলে যে বড় বড় নখ নিয়ে কোনো কাজ করা যায় না, তো যাই হোক আমি সব কাজ কিন্তুই করি নখ নিয়ে। দেখো আমাদের তালের বড়া একদম রেডি হয়ে গেছে। আর এখানে যে লুচির জন্য তরকারি করে নিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যেও। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।